কি ঘুরিয়ে আয় না। এর জন্য আমি আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল ইজ্জতে মুমিন সকলে ডাকিয়া ফরমাইতাম, ও আমার মুমিন বান্দা সকলে, তোমরা জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে তোমরা তওবা করো, আর ওলা তওবা করো, তওবায়ে নাসুহার মতন তোমরা আল্লাহর দরবারে তওবা করো, তওবায়ে নাসুহার মতন তওবা করো। কেননা জমিনের মধ্যে যদি সে আপনি তওবা করেন, আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে বেশি বেশি করে যদি আপনি ইস্তেগফার পড়েন, এটা আপনার নামায় আমলের মধ্যে লেখা থাকবো। কাল কিয়ামতের ময়দান সব কিছু আপনি আপনার নামায় আমলের মধ্যে সব কিছু আপনি পাইবা। নামায় আমলও সব কিছু লেখা থাকবো, হাসরের ময়দানও সব কিছু আপনার সব কিছু মানুষের নামায় আমলের মধ্যে লেখা থাকে। কাল কিয়ামতের ময়দানও সব মানুষের কাছে আল্লাহ রব্বুল ইজ্জতে জাহির করবা। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, মানুষের জমিনের মধ্যে যে কিছু করব, যে কাম করব, কাল হাসরের ময়দান সব কিছু তার নামায় আমলের মধ্যে লেখা পাইব। ভাই, আপনি যদি সে জমিনের মধ্যে নেক কাম করেন, নামাজ পড়েন, তাসবিহ তাহলিল করেন, ইস্তেগফার করেন, তাহলে সব কিছু ফেরেশতা আপনার নামায় আমলের মধ্যে লেখবা। কাল হাসরের ময়দান সব কিছু আপনার সামনে জাহির করা হইব। কোন জিনিস আপনি কাল হাসরের ময়দান অস্বীকার করা সম্ভব হইত নাই। কাল হাসরের ময়দান এই সময় নামায় আমল, হাসরের ময়দান যেই সময় আপনার নামায় আমল আপনার ডাইন হাতের মধ্যে দেব হইব ভাই। এর জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা দোয়া শিখাইয়া দিয়েছেন, আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করতাম। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, কাল কিয়ামতের ময়দান যারার নামায় আমল আল্লাহ রব্বুল ইজ্জতে ডাইন হাতের মধ্যে দান করবাম, কাল হাসরের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে এরার হিসাব কিতাব আল্লাহ আসান করবাম। যারা নামায় আমল কাল হাসরের ময়দান ডাইন হাতের মধ্যে দেব হইব, আল্লাহ রব্বুল ইজ্জতে এরার হিসাব কিতাবে আসান করবা। আর যারা নামায় আমল বাম হাতের মধ্যে দেব হইব, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমান, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা।